আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে বাটিক দিতে যাচ্ছেন, আমাদের এই বেস্ট কোয়ালিটির বাটিকগুলো আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি সারা বাংলাদেশে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনার কাছে মনে হচ্ছে এগুলো হাজারের উপরে, না, এগুলো হাজারের উপরে পাইকারি সেল হয়, কিন্তু আমরা আপনাদের দিচ্ছি সবথেকে কম দামে। একটু যোগাযোগ করবেন আমাদের সাথে। আর প্রত্যেকটা প্রোডাক্ট, এখানে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ভিডিওতে খুলে খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ পুরো ভিডিওটা। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই টাইপের বাটিকগুলো কিন্তু আপনার শোরুমের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি করে রাখবে। সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, MS fashion house. MS fashion হাউসে আসলে এই ধরনের অথেন্টিক বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো ভালো প্রফিট নিয়ে কিন্তু সারা বাংলাদেশে সেল হচ্ছে, আপনিও সেল করতে পারবেন। যেহেতু গরম এখন প্রচুর পরিমাণ, এই বাটিকগুলোর কিন্তু ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে। যারা অনলাইন করেন অনলাইনের জন্য কিন্তু ভালো চলে এবং অফলাইনেও কিন্তু ভালো সেল করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং যারা না আসতে পারবেন তাদের জন্য আমরা যেটা করি, অবশ্যই আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে একটু ভিডিও কলে দেখে নিন, কারণ আরও সুন্দর সুন্দর বাটিকগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। অনলাইনে এবং অফলাইনে সেল করার জন্য এই বাটিকগুলো কিন্তু ভালোই চলে। তো আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটির বাটিক যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আজকে নতুন আরও একটা বাটিক দেখাবো, যে বাটিকটা 900 950 টাকা পাইকারি সেল হচ্ছে। এই বাটিকটা দেখেন, এই বাটিকটা আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 650 টাকায়। দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা কোটা ওড়না দিচ্ছি কিন্তু আমরা, হ্যাঁ, জানি না ভিডিওতে আপনারা কতটা ভালো দেখতে পারবেন, কিন্তু বাস্তবে খুবই সুন্দর একটা চমৎকার বাটিক। যার যেটা ডিজাইনটা প্রয়োজন, এইগুলো হচ্ছে এক পিস করে নিতে পারবেন, আর আগেরগুলো হচ্ছে সেটিং। প্রত্যেকটা 5টা করে কালার থাকবে, কালার অনুযায়ী নিতে হবে। আর এইগুলো আপনার যে কালার ভালো লাগে সেই কালারে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, অনলাইনের একদম ভাইরাল কালেকশন, যাদের প্রয়োজন নিয়ে নিন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।